খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7 আপনাদের স্বাগত। দর্শক, একটা সাম্প্রতিক ককরানে পর্যালোচনা নিশ্চিত করেছে যে অকাল প্রসবের ঝুঁকিতে থাকা মহিলাদের একটি সাধারণ ম্যাগনেসিয়াম সালফেট ইনফিউশন বা ড্রিপ যদি দেওয়া হয় তবে তাদের বাচ্চাদের সেরিব্রাল পালসি হওয়া থেকে রক্ষা হতে পারে। ইংল্যান্ডে ওষুধের প্রতি ডোজ প্রায় 5 পাউন্ড, যেটা $7 খরচ হয়, এবং এটা মায়ের কাছে নিরাপদে ওষুধটি পরিচালনা করার জন্য অভিজ্ঞ কর্মীদের সাথে হাসপাতালের ভর্তির প্রয়োজন হয়। একটি নতুন সম্পাদকীয় এই হস্তক্ষেপকে আরও ব্যাপকভাবে এবং ন্যায়সঙ্গতভাবে প্রয়োগ করার আহ্বান জানিয়েছেন, কারণ এটি এখনই বা এখনও বিশ্বব্যাপী ধারাবাহিকভাবে উপলব্ধ নয়। প্রথম ককরানে পর্যালোচনা দেখায় যে ম্যাগনেসিয়াম সালফেট শিশুদের, যারা প্রিম্যাচিওর বেবি, সেই অকাল শিশুদের সেরিব্রাল পালসি থেকে রক্ষা করতে 2009 সালে প্রকাশিত হয়েছিল এবং সাম্প্রতিক আপডেটে নতুন ট্রায়ালগুলি অন্তর্ভুক্ত হয়েছে যা এই অনুসন্ধানকে আরও নিশ্চিত করে। 2015 সাল থেকে বিশ্ব স্বাস্থ্য সংস্থা দ্বারা গর্ভধারণের 32 সপ্তাহের আগে অকাল জন্মের ঝুঁকিতে থাকা মহিলাদের জন্য এটি সুপারিশ করা হয়েছে, কিন্তু বাস্তবায়ন অনেক ক্ষেত্রে একটা চ্যালেঞ্জই রয়ে গেছে। কোন হস্তক্ষেপগুলি কার্যকর তা জানা যুদ্ধের একটি অংশ, কারণ জটিল স্বাস্থ্য ব্যবস্থা জুড়ে ধারাবাহিকভাবে প্রয়োগ করা কিন্তু তুচ্ছ নয়। মূল পর্যালোচনার ফলাফল দেখার পর নিওন্যাটোলজিস্ট কারেন লুয়েট ইংল্যান্ড জুড়ে সমস্ত যোগ্য মায়েদের এই জীবন পরিবর্তনমূলক হস্তক্ষেপের প্রস্তাব দেওয়া হয়েছে তা নিশ্চিত করতে অনুপ্রাণিত হয়েছিলেন। এর মধ্যে রয়েছে গর্ভধারণের 30 সপ্তাহের আগে প্রসবকালীন সমস্ত মহিলা এবং 30 থেকে 33 সপ্তাহের মধ্যে কিছু মহিলা ক্লিনিক্যাল কারণের ওপর নির্ভর করে। ব্রিস্টল ইউনিভার্সিটির নিওন্যাটাল মেডিসিনের অধ্যাপক কারেন লুয়েট বলছেন, প্রিটার্ম জন্ম হলো মস্তিষ্কের আঘাত এবং সেরিব্রাল পালসির প্রধান কারণ, যা শিশু এবং পরিবারের উপর আজীবন প্রভাব ফেলতে পারে। যখন 2009 সালে ককরানে যেটা বিশ্লেষণ প্রকাশিত হয়েছিল, উনি বলছেন, আমি বুঝতে পেরেছিলাম যে ম্যাগনেসিয়াম সালফেট প্রিটার্ম সময় মায়েদের দেওয়া একটি সম্ভাব্য গেম পরিবর্তনকারী। প্রিটার্ম শিশুদের জন্য প্রথম কার্যকর নিউরোপ্রোটেকটিভ চিকিৎসা প্রায় 30% দ্বারা সেরিব্রাল পালসি প্রতিরোধ করতে পারা যায়। আমরা সেন্ট মাইকেল হাসপাতালে, ইউনিভার্সিটি হাসপাতাল ব্রিস্টল এবং ওয়েস্টার্ন NHS trust প্রাথমিকভাবে আমরা এটা গ্রহণ করিয়েছিলাম। 2014 সালে এটা আবিষ্কার করেছি আমি যে এই সম্ভাব্য জীবন পরিবর্তনকারী চিকিৎসাটি ইংল্যান্ডে ব্যাপকভাবে ব্যবহৃত কিন্তু হয়নি।
উচ্চ স্তরের প্রমাণ থাকা সত্ত্বেও এটি মস্তিষ্কের আঘাত এবং পরবর্তী সেরিব্রাল পালসি থেকে প্রিটার্ম শিশুদের রক্ষা করতে কিন্তু সত্যিই কার্যকর। আমাকে আমাদের West of England Health Innovation Network থেকে প্র্যাকটিস চ্যালেঞ্জ সাপোর্টিং ফান্ডের প্রমাণ দেওয়া হয়েছিল এবং PRCPT প্রকল্পের জন্ম হয়েছিল। আমাদের লক্ষ্য ছিল প্রিটার্ম প্রসবকালীন প্রতিটি যোগ্য মাকে ম্যাগনেসিয়াম সালফেট গ্রহণের পছন্দ এবং প্রতিটি অকাল শিশুর জন্য তাদের পূর্ণ সম্ভাবনার বিকাশের সুযোগ দেয়া। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।